এক বল কবুল কও বাবা ক কল এক কবুল কও আমি কবুল কৈতে আছি কিন্তু চাল কিন দিব তুই কৰিবি বোলা বুধ কয় কি কাইন্দৰ মোক কবুল ক না হা কবুল কব বাবা আমাৰ বাবা বালা উলু নিলু ক ল কবুল এটা আমাৰ ক আলু কব কবুল চুপ মাৰে নি ব তুই ক্ৰম বিয়াত চেৰা তৰ দেখছি না কবুল নাকলে বিয়া কৰিবি কিবা অই বেটি তুই আমার কি লাগছ আমাৰ লগ অ তো ভয় না যা কব ৰাছে আব্বাৰে

বিয়া করলে দে 6000 সাল করুন লাগবো 6000 সাল করুন লাগবো আমি ডেলি ডেলি কিবা করি লুচ চার পয়দা তোর রেও বসে গিয়েছে বুইরা ফাডা করতেছ বাবা আমার इज्जतরা একবার কো এলাও কবুল চুপ মারানির ফুট তুই কবুল ক হে বড়া বেয়া তোর না তোর বাহে তোর বাহে কবুল কই তো হা তুই কবুল কইবে আমি তো বেড়া করবা চাই না

আমি কিন্তু কবুল কৈছি কবা কুকুমাৰাণী মাগি কবুল যাম আইতো কবলৈ কয় দৌৰ দিলো বৌ কেনে আনিব আৰে চিন্তা কৰো নাযায় বৌ আনি কি যে কৰি বিয়া কৰচাইন আৰু ফুটে বৌ এনহে লৈ ভাই মই আয়ো আয়ো কি তুমি আমাৰ টেলিগ্ৰামৰ খবৰ দিবা হ